ভাইয়ারা তোমরা কেমন আছো? আপুরা তোমরা কেমন আছো? বলো আমায়, চলো না মোরা করি সমাধান জাবেদার। হ্যাঁ ভাইয়া, জাবেদার সমাধান করবো, বুঝছো? এখন আমরা জাবেদার সমাধান করবো। তো যাই হোক, রেড দিও, ঠিক আছে, যে গানটা কেমন লাগলো। গলাটা খুব একটা ভালো না, তারপরও গাইলাম। তো আমরা কি করবো? জাবেদা করবো। কিসের জাবেদা? অবচয়ের জাবেদা। আমরা অনেকেই যে অবচয়ের জাবেদাটা পাই না, ঠিক আছে? মানে অবচয়টা কি এটাই তো জানি না আমরা। ফার্স্টে আমরা অবচয়টা শুনি। অবচয় মানে কি? অবচয় মানে মনে করো অপচয় মানে ক্ষতি, অবচয় মানে ক্ষতি। আচ্ছা, ক্ষতি কিভাবে হয়? সাপোজ মনে করো এই যে একটা বোর্ড, এই বোর্ডটা আমি দশ হাজার টাকা দিয়ে কিনেছিলাম। কত টাকা? দশ হাজার টাকা। আচ্ছা, এই দশ হাজার টাকার এই বোর্ডটা যদি আমি দুই বছর পরে কারোর কাছে বিক্রি করি, তাহলে কি দুই বছরটা পরে দশ হাজার টাকা কি যাবে? আমাকে বলো। অবশ্যই যে পাঁচ হাজার টাকা না, পাঁচ হাজার না, এমন হইতে পারে তিন হাজার টাকাও দিতে পারে কেউ। কারণ কি? আচ্ছা, এই বোর্ডটা কি আগের মতো আছে? দেখো, এই যে ক্ষতি হয়েছে না, চারদিকে কোনো রকম কোনো ক্ষতি হয়েছে, পিছনে ক্ষতি হয়েছে, আর সাইড সুইডে ক্ষতি হয়। ঠিক তেমনই মনে করো তোমার একটা আসবাবপত্র আছে, একটা আসবাবপত্র পাঁচ বছর তুমি বাড়িতে রাখলে ওইটা কিন্তু অবচয় হবেই, ঠিক আছে না? অবচয় কিন্তু হবেই, এইটাই হচ্ছে অবচয়। এই যে ক্ষতি হয়ে গেল, এটাই অবচয়। তো এই অবচয় জাবেদা আমরা করব। মনে করো যে আসবাবপত্র, আমি লিখি যে আসবাবপত্র, মনে করো একটা লেখলাম যে আসবাবপত্রের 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 অবচয় অবচয় ধার্য করা হলো, ধার্য করা হলো। মনে করো এটা আমি একটা জাবেদা একটা। আচ্ছা, আসবাবপত্রের অবচয় ধার্য করা হলো মানে কি? যে আসবাবপত্রের অবচয় হয়েছে, এটা জাবেদা আমাদের করতে হবে। তো এটার জাবেদা আমরা কিভাবে করবো? দেখো, আসবাবপত্রের অবচয় ধার্য করা হলে আমাদের প্রথমে জাবেদা করতে হবে এইভাবে যে আসবাবপত্রের অবচয় হিসাব, আসবাবপত্রের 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 অবচয় হিসাব। তাহলে এই তাহলে এখন দেখো বিষয় হচ্ছে যে এখন বিষয়টা দেখো যে এখানে আসবাবপত্র যেহেতু বলা আছে আসবাবপত্র অবচয়, তাহলে আমরা কি বলবো? জাবেদা প্রথমে আমাদের করতে হবে যে অবচয় হিসাবে যাবো, অব অবচয়, এই যে অবচয় হিসাব হিসাব এই যে অবচয় হিসাব ডেবিট দিবা, ডেবিট ডেবিট এই যে হিসাব ডেবিট, এই যে অবচয় হিসাবটা ডেবিট দিবা। আর কি দিবা? দেখো ভাইয়া, অবচয় হয়েছে কার? অবচয় যেহেতু অবচয় হয়েছে সেজন্য আমি অবচয় হিসাব দিয়ে দিলাম। কার অবচয় হয়েছে? আসবাবপত্রের। আসবাবপত্রের অবচয় হয়, আসবাবপত্র অবচয় হয়েছে, সেজন্য দিয়ে দিলাম আসবাবপত্র হিসাব, আসবাব আসবাব আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব কি দেবো ভাইয়া বলো তো? একটা ডেবিট দিয়ে দিছে, এবার কি হবে? ক্রেডিট দিব। হ্যাঁ, ক্রেডিট, এই যে ক্রেডিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। ভাইয়া কেন করলাম এমনটা বলো তো ভাইয়া? দেখো, অবচয় হয়েছে মানে কি ক্ষতি হয়েছে, মানে কি ব্যয় হয়েছে, ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? ডেবিট হয়। এই দেখো অবচয় কি? অবচয় কি হিসাব? ব্যয় হিসাব। তাহলে ব্যয় বৃদ্ধি পেলে আমরা কি করি? ডেবিটে দিই, সেজন্য অবচয় হিসাব ডেবিট। আর কি দিলাম? অবচয় কার হয়েছে? আসবাবপত্র অবচয় হয়েছে, সেই জন্য দিলাম আসবাবপত্র হিসাব ক্রেডিট। আচ্ছা, আসবাবপত্র কি হিসাব? আসবাবপত্র তো সম্পদ হিসাব। সম্পদ এখানে কি পেয়েছে? সম্পদ হ্রাস পেয়েছে, তাহলে সম্পদের ক্ষতি হয়েছে, সম্পদ হ্রাস পেয়েছে। তাহলে সম্পদ হ্রাস পেলে কি হয়? সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হয়, সেই কারণে আমরা এটা দিয়ে দিলাম আসবাবপত্র হিসাব।
ক্রেডিট। আচ্ছা, এখানে আসবাবপত্র কেন দিলাম বলো তো ভাইয়া? কারণ যখন কোনো কিছুর নাম, যেমন আসবাবপত্র, অফিস সরঞ্জাম, এইগুলোর নাম উল্লেখ থাকলে তখন আমি এই যে এইগুলোই দিব। এখন যদি বলতাম যে এটা চেয়ারের অবচয় ধার্য করা হলো, তাহলে কি দিতাম বলতো? অবচয় হিসাব ডেবিট আর আসবাবপত্র হিসাব ক্রেডিট। আচ্ছা, চেয়ার ছিল কেন আমি আসবাবপত্র দিলাম কেন? কারণ চেয়ার, টেবিল এইগুলো থাকলে আসবাবপত্রের নাম দিতে হয়। আচ্ছা, একটা জাবেদা আমাদের ক্লিয়ার। দেখো আরেকটা জাবেদা তোমাদেরকে শেখাই যে মনে করো যন্ত্রপাতি, মনে করো যন্ত্রপাতি, যন্ত্রপাতি, যন্ত্রপাতির, যন্ত্রপাতির অবচয়। আচ্ছা, এই যে যন্ত্রপাতির যে অবচয়টা, এখানে একটা বিষয়, এখানে এই যন্ত্রপাতির অবচয় জাবেদা আমি কিভাবে করবো? এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, বলো তো ভাইয়া কি হবে? আমি একটা কথা তোমাদের মাইন্ডে সেট আপ করতে বলছি না যে অবচয় জাবেদা করতে হলে সর্বপ্রথম অবচয় ডেবিটে বসে, অবচয় always time, always time debit, always time debit, এই কথাটা মনে রাখবা। তাহলে আমি কি দিলাম এখানে? মনে করো দিলাম অবচয়, অব অবচয়, অবচয় হিসাব, অবচয় হিসাব, দেখো অবচয় হিসাব, অবচয় হিসাব ডেবিট। আচ্ছা, অবচয় হিসাব দিয়ে দিলাম ডেবিট। তাহলে কি হলো? এই যে কার কার অবচয় হয়েছে? যন্ত্রপাতি। দেখো যন্ত্রপাতি, তাহলে আমি এখানে দিয়ে দিলাম কি যন্ত্রপাতি, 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 যন্ত্রপাতি হিসাব, যন্ত্রপাতি হি, যন্ত্রপাতি হিসাব ক্রেডিট ভাইয়া। দেখো যন্ত্রপাতি হিসাব ক্রেডিট ভাইয়া, কি ক্লিয়ার না ভাইয়া? যন্ত্রপাতি হিসাব ক্রেডিট ক্লিয়ার, কোনো ঝামেলা আছে? আর মনে হয় কোনো ঝামেলা নাই। দেখো এই দেখো, আমি তোমাকে আবার বলছি, অবচয় হিসাব, অবচয় জাবেদা যদি করতে হয় তোমাকে ফার্স্ট টাইম এটা মাথায় রাখতে হবে যে অবচয় সবসময় ডেবিটে বসে এবং যার অবচয় হচ্ছে সে ক্রেডিটে বসে যাচ্ছে। তো এইটা যদি তুমি মাথায় রাখতে পারো, অবচয়ের জাবেদা তোমার আর ঝামেলা হবে না ভাইয়া। যদি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিও লাইক করে দিও। আর